বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা ফেসবুক নিয়ে কাজ করতেছেন, ফেসবুক পেজ নিয়ে কাজ করতেছেন, তাদের জন্য আজকের এই টিউটোরিয়ালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে কিন্তু আমরা ইনকাম করে থাকি। এখন আপনার ফেসবুক পেজ আছে, কিন্তু সেই ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া ছিল, এখন কিন্তু সেটা শো করছে না, কন্টেন্ট মনিটাইজেশন দেখাচ্ছে না। এর কারণ কি, এই কন্টেন্ট মনিটাইজেশন আপনি কিভাবে পাবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এজন্য আমরা যে কাজটা করব, সরাসরি চলে যাব ফেসবুক, ফেসবুকে একটি প্রেস করে দিব। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসলে আমি আমার পেজ দিয়ে দেখাচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করুন। জাস্ট উপরে আপনারা দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ডের একটা সাইন। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে আপনারা অনেকগুলি অপশন দেখতে পাবেন। তার মধ্যে দেখতে পাবেন মনিটাইজেশন, একটা আছে পে আউট আর একটা পার্টনারশিপ অ্যাডস। ঠিক এর ডান পাশে আপনারা পেয়ে যাবেন সি অল অপশন। সি অলে একটি প্রেস করে দিবেন। সি অলে প্রেস করার পর আপনারা এখানে পেয়ে যাবেন not yet available, এর নিচে পেয়ে যাবেন স্টার। খেয়াল করুন এখানে কিন্তু স্টার সেট আপটা দেখাচ্ছে, স্টার কিন্তু দেওয়া আছে। এরপর সাবস্ক্রিপশন, সাবস্ক্রিপশনও দেখাচ্ছে, এটাতে কোনো সমস্যা নাই। এরপর এখানে লেখা আছে কন্টেন্ট মনিটাইজেশন, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের যে মনিটাইজেশন অপশনটা, সেই অপশনটা এখানে দেখাচ্ছে না। আমরা যদি এখানে প্রেস করে দেই, প্রেস করে দেওয়ার পর দেখেন কি, খেয়াল করুন এখানে এই পেজটা আসছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপটা সেটা কিন্তু এখানে আসছে না। সেট আপ নামের অপশন কোনো এখানে কিন্তু দেওয়াই নাই। আবার নিচে আছে স্টোর ফ্রন্ট। তাহলে এই যে আপনার কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপটা দেওয়া নাই, এর কারণ কি? বর্তমানে ফেসবুক তারা বলে দিয়েছে যে তারা কন্টেন্ট মনিটাইজেশনের আর কোনো সেট আপ কিন্তু তারা নতুন করে দিবে না, তারা এটাকে বন্ধ করে দিয়েছে। পাশাপাশি অ্যাডস অন রিলস তারা বন্ধ করে দিয়েছে। তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাবেন? ফেসবুক কিন্তু পরিষ্কার ভাষায় বলে দিয়েছে, আপনি যখন এলিজিবল হবেন, খেয়াল করুন আমরা যদি একটু উপরের দিকে চলে যাই, উপরে আপনাদেরকে একটু অপশন আমি দেখাচ্ছি। তো বন্ধুরা আমি হোম পেজে চলে গেলাম, লোগো অপশানে ক্লিক করে দিলাম, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পরে এই যে উপরের অপশনটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন এখানে আপনার লোগো অপশনের পাশে একটা ব্লু টিক মার্ক আছে। আমি এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানেও খেয়াল করুন মনিটাইজেশন এই অপশনটা কিন্তু বর্তমানে not available দেওয়া, কারণ আমি মনিটাইজেশনের জন্য এখনও উপযুক্ত হই নাই, যার জন্য তারা মনিটাইজেশন সেট আপ অপশনটা দেয় নাই, তারা এটাকে হাইড করে রেখেছে। তো আবার যদি আমরা একটু ব্যাক করে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাই, নিচের দিকে চলে যাই, নিচের দিকে গেলে আমরা সি অলে প্রেস করে দেই। সি অলে প্রেস করলে অপশনটা আমাদের সামনে চলে আসে।
তো তারা স্পষ্ট আমাদেরকে বলে দিয়েছে যে তারা কন্টেন্ট মনিটাইজেশনের যে অপশনটা, তারা এই অপশনটা দিবে, কিন্তু তারা আর মনিটাইজ অপশন দিবে না। তারা যেটা করবে, তারা এই যে এখানে আপনার কন্টেন্ট মনিটাইজেশন, এখানে তারা আপনাকে ইনভাইট পাঠাবে, তারা আপনাকে আমন্ত্রণ জানাবে, ইনভাইট পাঠাবে। যখন আপনাকে তারা ইনভাইট পাঠাবে, ওই ইনভাইট পাঠানোর মাধ্যমে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ করে নিতে পারবেন। তার আগে কোনোভাবেই কিন্তু আপনারা এটা করতে পারবেন না। তো এটা নিয়ে আপনাদের মন খারাপ করার কিছু নাই। আপডেট ভিডিও যখন চলে আসবে আমি আপনাদের সাথে শেয়ার করব।